হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানের মধ্যে যত রকমের মান অভিমান, যত কথা, যত কিছু ছিল সব কিছুর অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত আবরাম খান জয়ের জন্মদিনে এলো চমৎকার একটি ঘোষণা, যে ঘোষণাটি শুনবার জন্য দেশবাসী অনেক দিন অনেক কাল অপেক্ষা করেছিলেন। সুপারস্টার শাকিব খানের মায়ের কারণে একটা গালা পার্টির আয়োজন করলেন সুপারস্টার শাকিব খান। গতকাল রাত বারোটা এক মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুকে সুপারস্টার শাকিব খান পোস্ট করেন একটি ভিডিও, যেই ভিডিওতে দেখা যায় সুপারস্টার শাকিব খান আবরাম খান জয়কে নিয়ে ঘুরছেন এবং প্লে জোনে খেলছেন। জয় তখন শব্দ শুনতে পায় না, সে আরেকদিকে যাচ্ছে, শাকিব খান দৌড়ে তার পিছু পিছু। এই যে বাবা এবং ছেলের মধ্যে এই ভালোবাসার বন্ধন, এটাই আসলে দর্শকরা দেখতে চায়। দর্শক ভক্তরা তাদের ইচ্ছে মতো শাকিব অপুকে কেমন দেখতে চায় সেই ভিডিওগুলো প্রকাশ করেছে, ছবিগুলো প্রকাশ করেছে। যদিও তারা তাদের মতো করেছে, কিন্তু শেষ ওস্তাদের মার শেষ রাত্রে আর এটাই প্রমাণ প্রকাশ পেল এবার শাকিব খানের মায়ের জোড়াজুড়িতেই হোক, যেভাবেই হোক, এবার কিন্তু শাকিব অপু জয়কে আমরা দেখতে পেলাম অন্যরকম এক লুকে, যেই লুকে গুলশানে ভীষণ বিশাল পার্টি দিল বন্ধু আত্মীয় স্বজন পরিবার নিয়ে। যদিও এবারের পার্টিটাও অনেক বড় গালা পার্টি ছিল না, তারপরেও বিয়ের ঘোষণা দেওয়ার জন্য যতটুকু দরকার ততটুকু কিন্তু সাজসজ্জা তিনজনের মধ্যেই ছিল। জয়কে আমরা দেখেছি ক্রিম কালারের শেরওয়ানি পরা এবং সুপারস্টার শাকিব খান সিলভার কালারের শেরওয়ানি এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস ম্যাজেন্টা এবং সিলভার কালারের একটি খুব দামি একটি শাড়ি পরা ছিল, যে শাড়িটি সুপারস্টার শাকিব খান মিনা করা একটি শাড়ি কিনে দিয়েছিল কলকাতা থেকে আদি মোহিনী মোহন কাঞ্জিলালের শোরুম থেকে। সেই শাড়িটিও পরা ছিল অপু বিশ্বাস, সাথে ছিল একটি চমৎকার হ্যান্ডব্যাগ, যে ব্যাগটিকে কলকাতায় বলা হয় বটুয়া। যাই হোক, এই সাজ তাদেরকে আসলেই অনেক অনেক সুন্দর দেখিয়েছিল এবং সেই সাজে তাদেরকে একদম পরবর্তী সিনেমার যে কোনো লুকেই তাদেরকে আমরা এরকমভাবেই দেখতে চাই। আশা করছি দুই হাজার পঁচিশ কিংবা ছাব্বিশে এই ঢালিউড কুইন এবং সুপারস্টার শাকিব খানকে একসঙ্গে জুটিবদ্ধ কোনো সিনেমায় দেখব, আর আবরাম খান জয়কে দেখব আমরা কোনো সিনেমার শাকিব খানের ছোট্ট ক্যারেক্টারে। বন্ধুরা, দারুণ কিন্তু লাগছে এই জুটিকে। আপনারা বলবেন আসলে সুপারস্টার শাকিব খান মায়ের কথা মতো আবারও অপুকে ঘরে তুলে সংসার করবার যে ঘোষণাটি দিলেন সেটি আপনাদের কাছে কেমন লাগলো এবং ভবিষ্যতে এই জুটিকে আপনারা একসঙ্গে সিনেমায় দেখতে পেলে সেটাও বা আপনাদের কাছে কেমন লাগবে? নিশ্চয়ই এই কথাগুলো আপনাদের সকলেরই মনের কথা, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে এবং ভবিষ্যতে এই জুটিকে আপনারা কারা একসঙ্গে দেখতে চান, কে কোথা থেকে দেখলেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে এবং সুপারস্টার শাকিব খানের মায়ের এই যে আদেশ পালন করলেন শাকিব খান, সেই মায়ের আদেশ পালন করার বিষয়টিও বা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ আবারও পরিবারের সবাইকে।